নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 18ই আগস্ট রবিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনে এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতে যে শুভ সময় আমি বলেছি, এর যে কোনো শুভ সময় আপনি যাত্রা বা শুভ কর্ম করতে পারেন বা এই সময়ে আপনি বাসা থেকে বের হলে মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 18ই আগস্ট রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ কাজকর্মে কিছু বাধা দেখা দিলেও অপ্রত্যাশিত অগ্রগতির আশা করতে পারেন। পদস্থ কর্মকর্তার সাহায্য সহযোগিতা পাবেন। আর রাজনৈতিক ও সাংগঠনিক কাজে আসবে সাফল্য। কর্মক্ষেত্রে প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। সাংসারিক জীবনে পিতার আশীর্বাদ ও দোয়া পাবেন। চাকরির পরীক্ষায় সাফল্য আসবে। আজ আপনার শুভ সংখ্যা 27, 9, 18 এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে কর্মে উন্নতি আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে দিনের শুভ সময় 5টা 42 থেকে 6টা 6 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 12 থেকে 11টা 41। 18ই আগস্ট রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ ভাগ্যের উন্নতির দিন। বৈদেশিক কাজকর্মে সফল হতে পারবেন। বিদেশ যাত্রা ও বৈদেশিক ব্যবসা বাণিজ্যের জন্য ভালো সুযোগ আসবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৃত্তি লাভের সুযোগ পেতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজকর্মে অর্থ ব্যয় হবে। শিক্ষক ও গুরুজনের আশীর্বাদ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 10, 1, 28, 19 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 7টা 42 থেকে 8টা 6 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 12 থেকে 1টা 41। 18ই আগস্ট রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক হতে হবে। আজ ব্যাংক ঋণ পরিশোধের তাগাদায় অস্থির থাকতে পারেন। সাবধানে যানবাহন চালাবেন, দুর্ঘটনা থেকে নিরাপদে থাকবেন। ব্যবসা ক্ষেত্রে অংশীদারের উপর অতিরিক্ত নির্ভরতা ঠিক নয়। পুলিশ প্রশাসনের সাথে বিতর্কে জড়িয়ে জরিমানার সম্মুখীন হতে পারেন। শেয়ার ব্যবসায় সতর্ক থাকবেন। আজ আপনার শুভ সংখ্যা 11 2 29 20 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় 9টা 42 থেকে 10টা 6 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 3টে 12 থেকে 3টে 41। 18ই আগস্ট রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আয় রোজগারের চেষ্টায় ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারবেন। অংশীদারি কাজে অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ আছে। পারিবারিক বিষয়ে জীবনসাথীর সাহায্য পাবেন। অবিবাহিতদের বিয়ের ক্ষেত্রে চলমান বাধা দূর হবে। কর্মক্ষেত্রে কিছু ঝামেলা দেখা দিলেও ধৈর্য আপনাকে রক্ষা করবে। আজ আপনার শুভ সংখ্যা 12 3 30 21 এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার মনের আশা পূরণ হতে পারে। আজকের দিনের শুভ সময় 11টা 42 থেকে 12টা 6 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 5টা 12 থেকে 5টা 41।
১৮ই আগস্ট রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে চলতে থাকা সকল জটিলতা দূর করতে সক্ষম হবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাথে চলা মতবিরোধ কেটে যাবে। অহেতুক ঝামেলা কমিয়ে নিন। আয় রোজগারের ক্ষেত্রে ব্যবসায়ীরা একটু সতর্ক হলে ভালো করবেন। গর্ভবতী নারীদের শরীর স্বাস্থ্য ও খাদ্য গ্রহণে সতর্ক হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা ৩১, ১৩, ৪, ২২ এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে কর্মে উন্নতি আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় ১টা ৪২ থেকে ২টো ৬ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৭টা ১১ থেকে ৭টা ৪১। ১৮ই আগস্ট রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ রোমান্টিক সম্পর্কে অগ্রগতি হবে। সন্তানের সাথে সম্পর্কের টানাপোড়েন কেটে যাবে। শিল্পী ও কলাকুশলীদের কাজে একটু সাবধান হতে হবে। সৃজনশীল কাজের সাথে জড়িতরা বড় প্রতিষ্ঠানের সাথে কাজের আলোচনায় সফল হবেন। বিদ্যার্থীদের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা কমে যাবে। আজ আপনার শুভ সংখ্যা ২৩, ৫, ১৪ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে মানসিক দৃঢ়তা ও পারিবারিক শান্তি পাবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় ৩টে ৪২ থেকে ৪টে ৬ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৯টা ১২ থেকে ৯টা ৪১। ১৮ই আগস্ট রবিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা আজ পারিবারিক ক্ষেত্রে সকল ঝামেলা কাটিয়ে উঠতে পারবেন। আত্মীয় স্বজন ও পরিবার পরিজনের সাহায্য পাওয়া যাবে। কর্মস্থলে প্রত্যাশা পূরণ হতে চলেছে। যানবাহন ও গৃহে সুখ শান্তি বৃদ্ধি পাবে। পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারলে আজ কর্মস্থলে সফল হতে পারবেন। যে কোনো পরিস্থিতি নিজের মেধা দিয়ে সফলভাবে মোকাবেলা করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা ১৪, ৫, ২৩ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে শত্রু পরাজিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 5টা 42 থেকে 6টা 6 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 12 থেকে 11টা 41। 18ই আগস্ট রবিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অনলাইন ব্যবসা বাণিজ্যে আজ সফলতা পাবেন। কেনাকাটায় সফল হতে পারবেন। আজ ছোট ভাই বোনের উচ্চশিক্ষায় অর্থ ব্যয় করতে হবে। প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি হবে। মিডিয়া ব্যক্তিদের দিনটি কর্ম পরিবর্তনের কাজের জন্য হবেন সম্মানিত। সাংসারিক ক্ষেত্রে আত্মীয় স্বজনের পরামর্শে উপকৃত হবেন। আজ আপনার শুভ সংখ্যা 16, 7, 25 এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় 7টা 42 থেকে 8টা 6 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 12 থেকে 1টা 41। 18ই আগস্ট রবিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বকেয়া বিল আদায়ের অগ্রগতি হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। আয় রোজগারের ক্ষেত্রে আত্মীয় কুটুম্বর সাহায্য পাওয়ার আশা আছে। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। মিষ্টান্ন ও রেস্তোরাঁ ব্যবসায় আয় রোজগার বাড়বে। আজ কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 16, 8, 17, 26 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে প্রতিযোগিতায় সাফল্য পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 42 থেকে 10টা 6 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 12 থেকে 3টে 41।
18ই আগস্ট রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের চলতে থাকা বাধা ধীরে ধীরে কমতে শুরু করবে। চাকরিতে পদোন্নতি বা বদলি সংক্রান্ত ক্ষেত্রে অগ্রগতি হবে। সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। আর্থিক উন্নতির পথে এগিয়ে যেতে পারবেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। নমনীয় মনোভাবের কারণে কর্মচারীরা সুযোগ খোঁজার চেষ্টা করবে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ কিন্তু আপনার কর্মে বাধা বা অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 11টা 42 থেকে 12টা 6 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 12 থেকে 5টা 41। 18ই আগস্ট রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ জীবন জীবিকার জন্য দূরে যেতে পারেন। আইনগত জটিলতা থেকে মুক্তি লাভের আশা আছে। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভ্যাট সংক্রান্ত জটিলতা কেটে যাবে। আয় রোজগারের ক্ষেত্রে বন্ধুর সাহায্য পেতে পারেন। পারিবারিক প্রয়োজনে ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসী ভাই বোনের দেশে আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 10, 19, 1, 28 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে মনোবল বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 1টা 42 থেকে 2টো 6 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 12 থেকে 7টা 41। 18ই আগস্ট রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ বন্ধু বান্ধবের কাছ থেকে সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ে অগ্রগতি হবে। দৈনন্দিন আয় রোজগারের এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। বড় ভাই বোনের বিবাহাদির যোগ আছে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। ব্যবসায়িক কাজে বন্ধুর সাথে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 11:20, 2:29 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে আর্থিক সাফল্য আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজকে রাতের শুভ সময় 3:42 থেকে 4:06 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9:12 থেকে 9:41। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবে।